বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আপনারা আমরা সকলেই কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস খেতেই আছি। তবে একটি কথা আছে যে আপনি যেরকম আগুন, পানি, বাতাস, মাটি, আলো এই পাঁচটি পদার্থ দিয়ে আপনি তৈয়ার, ঠিক মুরগি বলেন, হাঁস বলেন, গরু, দুম্বা, খাসি যাই বলেন, সমস্ত কিছু কিন্তু পাঁচ প্রকারে তৈরি। আব, আতশ, খাক, বাত, নূর। এবং আপনার দেহ আমার দেহ আব, আতশ, খাক, বাত, নূর এবং সেই পশু প্রাণীর একই। তাহলে আমি বলতে চাইব, হে সমস্ত জগতবাসী, যদি তাই হয়, তারা কোনো কর্ম বা খারাপ কিছু জীবনে পাপ করেছিল, যার ফলে তারা এই পশু জন্মে এসে গেছে। পশু জন্মে এসে পড়ার পরে তার পিছনের জন্মের চিন্তা ভাবনা করে দেখে যে হে আল্লাহ, কত ভুল অপরাধ করেছিলাম, মানব জন্মে ছিলাম, এখন তুমি আমাদেরকে সেই পশু বানিয়ে নিক্ষেপ করে দিলে, কত অশান্তি ভোগ করি। আর অশান্তির আরেক নাম হলো দোজখ। খেয়ে না খেয়ে শীতে আমরা খাতা নেই, চাদর নেই, কম্বল নেই, কোনো সম্বল নেই, বাড়ি নেই, ঘর নেই, কত কষ্টে জীবন কাটাই। এবং যেখানেই যাই লাঠি চার্জ করে দেয়। তাহলে যদি কোনো অলিয়া উলিয়া বা কোনো মানুষ যদি আমাদেরকে খাইতো তোমার নামের ওপর, আমাদেরকে জবাই করে যদি খাইতো নিয়ম করে, তাহলে এই উছিলায় আমরা এই পশুর দেহ থেকে মুক্তি পাইতাম। তাহলে সেই নিয়মগুলো একজন কামেল মুর্শিদের কাছে জেনে নিতে হবে, আর না হয় হিসাব দিতে হবে, কারাদণ্ড ভোগ করতে হবে। সেই পশুর অভিশাপে সেই পশুর জন্মেও চলে যেতে হতে পারে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, এই জগতের মানুষ একটা কথা বলে থাকে, আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা। কেউ কি ফেরেশতাকে দেখেছে? আল্লাহর শয়তান, আল্লাহ শয়তানকে বানিয়েছে, সেই শয়তান ধোকা দেয়, সেই শয়তান এটা করছে সেটা করছে, শয়তান এটা সেটা করছে, শয়তানকে কেউ দেখেছে? এই যে মানুষ আল্লাহ আল্লাহ করে ডাকে, আল্লাহ এটা বানাইছে, আল্লাহ পৃথিবী বানাইছে, আল্লাহ আমাকে বানাইছে, আল্লাহ তোমাকে বানাইছে, শুনে শুনে বলতেছি না, আল্লাহকে কেউ দেখেছে? তো একটি কথা বলবো, 9.5 লক্ষ বছর যখন শয়তান আল্লাহকে না দেখিয়ে সেজদা করেছিল, তখন আল্লাহর প্রতি তার কত মান, তত তার প্রতি সম্মান। যখন আল্লাহকে বলেছিল, হে আল্লাহ, আমি তোমাকে দেখিয়ে সেজদা করতে চাই, আল্লাহ বলেছিল, তুমি না দেখে সেজদা করো ভালো আছো, দেখে যেদিন সেজদা করবে সেদিন আর তুমি আমার কথা মানবে না।
তখন না, আমি না দেখেই মেনেছি, যাকে দেখলে তো আরো বেশি মানব। তখন কি হয়েছে? তখন আল্লাহ কি বলেছে? আদম বানাও। আদমের রূপ ধারণ করেছে। আদমের কালবের মধ্যে বসে বলতেছে আমি আদমকে সাজদা করো, এখন আমি আদম। শয়তান বলতেছে না, আস্তাগফিরুল্লাহ, আমি এই আদমকে সাজদা করবো? আরে পাগল, আদমের কালবের ভিতরে আল্লাহ বসে আছে। আল্লাহ তো কোরআনেও বলেছে, আবার হাদিসেও পাই যে মমিনের কালব ছাড়া আল্লাহ কোথাও তার স্থান নাই। মমিনের কালবেই তার স্থান, সেখানেই তার সিংহাসন। তাহলে আদমের কালবের মধ্যে যদি আল্লাহ থাকে, সেজদা দিবেন কোন দিকে ফিরে? তাহলে এই জন্য বলি, পৃথিবীর মানুষ ফেরেস্তা ফেরেস্তা করলো, দেখলো না, আল্লাহ আল্লাহ করলো, আল্লাহকে দেখলো না, শয়তান শয়তান করলো, শয়তানকেও দেখলো না। কিন্তু শয়তান যা করে খারাপ করে, আল্লাহ যা করে ভালো করে, এটা কিন্তু প্রমাণ নেই। শুনে শুনে বলি, আসলে কিন্তু এই চলছে দুনিয়া। আর এই ফাঁকদা তারা হয়ে গেল অলি, যারা দেখে ফেলেছে। সমস্ত জগতবাসী, যে মানুষ ঠাডা পড়ে মরে যায় না, ঠাডা পড়ে মরে দাঁড়িয়ে থাকে, তার মানে তার ভিতরটা সব জ্বলে পড়ে গেছে। তো এখন আমি বলবো, কত মানুষ অনেক দুঃখ কষ্ট পেয়ে এত যন্ত্রণা দিয়েছে, এত যন্ত্রণা পেয়ে একটা মানুষকে বলেছে তুই ঠাডা পড়ে মরবি, বলে না? যদি এমন কথা বলে থাকে, তো একটা মানুষ কিন্তু অনেক কষ্ট পেয়ে পরে বলে তুই ঠাডা পড়ে তুই একদিন মরবি, আমারে তুই এই কষ্ট দিয়েছিস, আমাকে অপমান করেছিস, আমাকে তুই লাঞ্ছনা দিয়েছিস, লস করে দিয়েছিস, আমার সংসারটা নিয়ে আমি পথে বসে গেছি তোর কারণে। তখন যদি আজকের এই কথাটি কারো বিশ্বাস হয়, তাহলে এমন কারো মুখ দিয়ে যদি বলে, আর তার কথা যদি একবার ফলে এবং আল্লাহ যদি লিখে ফেলে, তাহলে পৃথিবীতে কোথাও না কোথাও আপনি ঠাডা পড়ে ভস্ম হয়ে যাবেন, মারা যাবেন। যদি আজকের এই আলোচনাটা কারো মনে থাকে, যদি মানুষ চলার পথে অপরাধ হয় বা হতেই পারে, বা আপনারও হতে পারে, আমারও হতে পারে, তখন কি করবেন? এমন কথা বলার পরে যদি কি এরকম কথা বলেই ফেলে, তাহলে তার কাছে গিয়ে ক্ষমা চান আর বলুন, আল্লাহ যেন আমাকে ঠাড়া থেকে রক্ষা করে, আমি যে ভুল করেছি, পাপ করেছি, যাই অপরাধ করেছি, সমস্ত কিছু আমি ক্ষমা চাই এবং আপনার যা ক্ষতি করেছি আমি সেই ক্ষতিপূরণ করে দেব।
তখনই দেখবেন ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহ মাফ করবে। আর না হয় পৃথিবীর যে কোনো একটা স্থানে ঠাডার আঘাতেই আপনার মরতে হবে। আমরা শুনি না এমুক জায়গায় ঠাডা পড়ে মানুষ মারা গেছে। হে সমস্ত জগতবাসী, দেখেন যে আল্লাহ এই পৃথিবী সৃষ্টি করেছে, সমস্ত মানুষ সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহ কিন্তু কাউকে ভালোবাসতে আসবে না। আল্লাহ কাউকে ভালোবাসতে আসবে না, এর কারণ কি জানেন? এর কারণ হলো যে একটি শব্দ আছে খুতবার মধ্যে, শুক্রবারের নামাজের খুতবার মধ্যে এই শব্দটি বলা হয়ে থাকে যে ফাসকুরুলি আসকুরুকুম আসকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি যদি আমাকে স্মরণ করো তাহলে আমি তোমাকে করি, তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আমি তোমাকে ভালোবাসি, তুমি যদি আমার থেকে বৈমুখ হও তাহলে আমিও তোমার থেকে বৈমুখ হই। ব্যাপারটা বুঝেছেন? আপনি আয়নার দিকে তাকিয়েছেন, আয়নার ছবিটা আপনার দিকে তাকিয়েছে, আপনি পিছন দিয়েছেন, সেও আপনার পিছন দিয়েছে। বুঝে নিয়েন হে জ্ঞানীগুণী এই কথার ইঙ্গিতখানি। তবে এখন আমি যেটি বলবো যে আপনি আমি যদি আল্লাহর দিকে অগ্রসর না হই, আল্লাহ কখনোই কিন্তু সাড়া দেবে না, আসবে না যে আমার ইবাদত করলে না, আমাকে ডাকলে না। যখন আমি তার দিকে ভক্তির জোরে, সেজদার জোরে, প্রেমের জোরে আল্লাহর দিকে অগ্রসর হব, তখন আল্লাহ আমার দিকে অগ্রসর হবে। তবে অনেকে বলে থাকে, আল্লাহ তুমি দেখলে না, আল্লাহ তুমি চাইলে না। কেন? তুমি পরীক্ষায় আছো। তুমি আল্লাহকে বলবে, আল্লাহ পরীক্ষা পাশ করার। হে সমস্ত জগতবাসী, এই জগতের মুসল্লি যারা আছে তারা একটা কথা বলে থাকে যে মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। কথা তারা প্রমাণ দিতে পারবে না, কিন্তু এই কথার প্রমাণ আমরা দিতে পারবো। সেটি কেমন? মসজিদ কয় প্রকার? দেখবেন, আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোহাম্মদ, কিন্তু দেখেন মোহাম্মদ লিখতে প্রথম হলো মিম, শেষের অক্ষর হলো কি? দাল। তাহলে মসজিদ লিখতে প্রথম অক্ষর মিম, শেষের অক্ষর দাল। তাহলে মুহাম্মদের যে কাল্প ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বডি, যে কাল্প ছিল, তাহলে এই একটি ঘর।
তাহলে তার কালবের মধ্যে আল্লাহ যখন বসেছে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর ঘর হয়ে গেছে। আর সেই ঘরে বসে মুখ দিয়ে কথা বলেছে এবং যা বলেছে তা হয়েছে, ইসলাম কায়েম করেছে। এতটুকু বলবো, আর বলবো না। জ্ঞানী সম্প্রদায়ের জন্য এতটুকুই আমার ইঙ্গিত। হে সমস্ত জগতবাসী, আমি যে কথাটি আজকে বলতে চাইবো সেটি হলো, দেখুন যে আল্লাহ যে আইন সৃষ্টি করেছে সে আইন কিন্তু আল্লাহরও মানতে হয়। এবং আল্লাহর কথা আমি বললাম না, পৃথিবীতে আসেন কোনো রাজা, সে একটা আইন সৃষ্টি করেছে, কোনো পুরুষ যদি কোনো মহিলার প্রতি খারাপ কুদৃষ্টি করে এবং তার সাথে খারাপ কিছু করে বসে, তাহলে তাকে মারা হবে, 100টি দোররা মারা হবে। একটা দুইটা পাঁচটা দোররা মারলে মানুষটি বেহাল অবস্থা হয়ে যায়। 100 দোররা মারা হবে। 100 দোররা মারার পরে যদি সে বাঁচে তাহলে বাঁচলো, আর মরে গেলে মরে গেল। তো এখন আমি যেটা বলতে চাই, দেখেন যে রাজা যখন দেখতেছে তার নিজের ছেলে এমন একটি কাজ করে ফেলেছে, একটা মহিলার প্রতি কুদৃষ্টি করে ফেলেছে, খারাপ কিছু করে ফেলেছে। এখন রাজা যদি সত্য বিচারক হন, এখন এই বিচারে কি হবে? সত্য বিচার হলে, বিচারক হলে এবং তিনি সঠিক রাজা হলে তিনি তার সেই রাজার ছেলেকেই সেই 100 দোররা মারবে, বাঁচলে বাঁচবে, মরলে মরবে। ঠিক আল্লাহ যে আইন করেছেন, এ আইন রক্ষা না করলে তার তো সাজা হবেই। আল্লাহ নিজেকেও নিজে ছাড়বে না যদি আল্লাহ নিজের আইন লঙ্ঘন করে। এই কথাটা কি কারো লাগলো, কারো বাজলো? অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।